আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই। জি ওয়ালাইকুম সালাম। শামীম ভাই ভালো নেই? না, এটা আমার কোন গ্রুপের লাইভ নাই ভাই, আমি এমনি একটু সময় পাইছি, ওই একটু তো ঢুকছি আর কি, কিছু সময় দেয়। তো ভালো আছেন নি বড় ভাই? কি অবস্থা আপনার? আপনার লাইভে তো আসলে আপনার কথাগুলো খুব সুন্দর লাগে, কিন্তু এই যে আপনার এক্সট্রা সাউন্ড যেটা দেন, এটা তো আসলে আহ, কীরকম লাগে আর কি, যেমন এটা আপনার কথার সাথে এই বিশ্রী শব্দটা বানায় না, এই আর কি। যার জন্য গতকালকে আমি কয়েকটা কমেন্ট করছি শুধু এই সাউন্ডের জন্য। তো প্রিয় ভাই ভালো আছেন নি?
তো কে কোন জায়গা থেকে যুক্ত হইছেন প্রিয় ভাই ও বোনেরা, একটু তো কমেন্ট করে জানান দেন আপনারা কে কোন জায়গা থেকে আমায় দেখছেন। আমি যুক্ত হয়েছি আপনার বাংলাদেশ সিলেট, আমার থানা হচ্ছে জালালাবাদ থানা, আমার বাসা হচ্ছে সিলেট এক নং জালালাবাদে। তো আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন প্রিয় ভাই ও বোনেরা, একটু কমেন্টের মাধ্যমে জানান দেন যে আমরা এই জায়গা থেকে যুক্ত হয়েছি। আসলে পরিচিতটা হলে খুবই ভালো লাগবে। তো আপনাদের কাছে এটাই চাওয়া। আর স্ক্রিনের উপর ডবল টাচ করে এটা লাইক করে দিবেন প্রিয় ভাই ও বোনেরা। আসলে আমাদের সিলেটে খুবই গরম, এই যে গরমের জন্য মাটিতে শুয়ে আছি। আসলে খুবই গরম, মাটিতে শুইলে ফ্যানের বাতাসটা একটু ভালো লাগে, তাই একটু শুয়ে শুয়ে আপনাদের সাথে যাচ্ছি একটু আড্ডা দিতে। তো আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আড্ডা জমবে না। তো অনুরোধ সবাইকে একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আর দেখতেছেন আমায়, একটু কমেন্ট করেন প্লিজ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা চেয়ারে বসে আছেন, একটু নিচে নেমে আসেন, কষ্ট করে একটা কমেন্ট করেন কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করেন।
আসলে কমেন্ট না করলে তো আপনার লাইভ জমে না। আর এটাই হচ্ছে আমাদের গ্রুপের, যে আমি যে গ্রুপে আছি, গ্রুপের মেইন টপিকটা হচ্ছে যে ভালো মানুষের পাশে দাঁড়াতে চাই। এই যে আমি যেন যখন গ্রুপের লাইভে ঢুকতাম আর আমার গ্রুপে আমি লিঙ্কটা শেয়ার দিতাম, তাহলে দেখা যেত যে কমেন্টের সরাসরি সবাই ভালোবাসার টানে যুক্ত হইতো। যে এই লাইভটা তো এখন আমার গ্রুপে না, এই দেখেন যেহেতু আপনারা যুক্ত হয়েছেন ঠিকই, কিন্তু কমেন্ট করতেছেন না, কিন্তু গ্রুপের আমার বন্ধুরা এরকম জয়েন হইতো, আমি কমেন্ট পড়তে পড়তে শেষ করতে পারলাম না অনেক। এটাই হচ্ছে আমাদের গ্রুপের মেইন যেটা। আর আমাদের গ্রুপটা এরকম গ্রুপ বাংলাদেশে আর আছে কি নাই আমার জানা নাই। বিনা ইনভেস্টে একটা গ্রুপে জয়েন হয়ে আপনার চ্যানেলকে অতি সহজে মনে করতে পারবেন। এটাই আমাদের গ্রুপের মেইন কাজ। আর আমরা একে অন্যের পাশে দাঁড়াতে চাই, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে চাই। এটাই আমাদের গ্রুপ। আমাদের গ্রুপের অ্যাডমিন হানিফ ভাই, উনি নিঃস্বার্থভাবে নিজের টাকা এমবি খরচ করে গ্রুপের জন্য সময় দিয়ে যাচ্ছেন, যাতে সবাই সমানভাবে ভালোবাসা পায়, সমানভাবে এগিয়ে যায়। বিশ্বের দরবারে একটা চ্যানেল, যে চ্যানেল খুলছেন আপনি তুলে ধরতে পারেন কীভাবে ওয়াচ টাইম প্রোগ্রামের সবগুলাই ভাই আপনার দেখভাল করেন। তো কীভাবে একটা মানুষ এভাবে নিঃস্বার্থভাবে কাজ করে একমাত্র হানিফ ভাই ছাড়া। হানিফ ভাইয়ের সাথে আছেন আরও সাতজন মনিটর, আপনার সাথী আপু আছে, আঞ্জুমারা আপু, এরপর বাইরের দিক থেকে আছেন রাজু ভাই, শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই কণ্ঠশিল্পী, উনার কণ্ঠের জাদু দিয়ে আপনার মানুষকে মুগ্ধ করতে পারেন অতি সহজে। এমডি নয়ন, আপনি কোন দেশে থাকেন? জি আমি ভাই বাংলাদেশ সিলেট থেকে। আমি কোনো বিদেশি কান্ট্রিতে না, আমি বাংলাদেশেই আছি, বাংলাদেশ সিলেট। তো এমডি নয়ন ভাই, প্রিয় বড় ভাই, আপনি কোন থেকে কোনখান থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন।
তো এভাবে আমরা যারা দেখতেছি উপরে বসে একটু কমেন্ট করি, কমেন্ট করি, পরিচিত হই। এই যে একজন ভাই আমার নয়ন ভাই জিজ্ঞেস করছেন কোন দেশ থেকে থাকেন। রকি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্রিয় রকি ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। দুপুরের খাওয়া দাওয়া কি হয়েছে? দুপুরে তো বর্তমানে সবাই ভাত খাওয়া দাওয়া করেন না, নাস্তা টাস্তা হালকা এগুলো করেন। তো আপনার নাস্তা বা খাওয়া দাওয়া কি কিছু হয়েছে ভাই, জানাবেন। আর কোনখান থেকে দেখতেছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে বা কোন দেশ থেকে? যদি আমাদের বাংলাদেশে তো বিভিন্ন সময় বিভিন্ন দেশে থাকেন, এরা মনে কিছু নেবেন না। ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই। আমরা ভাই, আমরা মুসলমান ভাই ভাই, একে অন্যের খোঁজ নিব, একে অন্যকে সাহায্য করবো, এটাই। সেখানে ভিন্ন ধর্মেরও হোক, আমরা তো মানুষ, এটাই মেইন পরিচয়। আমি মুসলমান থাকতে পারি, আপনি হিন্দু থাকতে পারেন, এটা বড় কথা নয়। আমরা মানুষ, সেটাই বড় কথা। ভাইজান দেশের বাড়ি সিরাজগঞ্জ। ও আচ্ছা ভাই, অনেক দূর থেকে আপনি যুক্ত হয়েছেন, ধন্যবাদ প্রিয় ভাই। আমি যুক্ত হয়েছি আপনার সিলেট থেকে, সিলেট জালালাবাদ। তো আমার যে এলাকাটা একটু গ্রাম সাইড পড়ছে এই আর কি। তো আমাদের সাইডে জেলখানা ছিল আগে শহরের ভিতরে, এখন গ্রাম সাইডে একটু নিয়ে আসছে, সেটা আমাদের পাশে পড়ে গেছে। তো ওখানে আবার একটা সরকারি একাডেমি করছে খুব ভিআইপি ভাবে। তো আপনি কি করেন ভাই? রকি ভাই কি করেন আপনি একটু জানাবেন। আর এমডি নয়ন ভাই, আপনি কি আছেন? থাকলে একটু সাড়া দিবেন। আর স্ক্রিনের উপরে ডবল টাচ করে এটা লাইক করে দিবেন প্রিয় ভাই ও বোনেরা। স্ক্রিনের উপরে ডবল টাচ করে এটা লাইক করে দিবেন।
ভাইজান বেকার, হো, বেকার কেন ভাই? বর্তমান যুগটা ডিজিটাল যুগ যেটা বলে, অনলাইন থেকেও অনেক আয় করা যায়, যেমন অনেক লেখাপড়া লাগে না। আপনি বেকার থাকবেন কেন ভাই? নিশ্চয় কোনোটা যেগুলো নিয়ে কাজ করতে পারেন। আর কাজ করলে তো আর আপনার শরম নেই, যে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারেন। কাজ বলতে অনলাইনের অনেক কাজ আছে। কেমনে আয় করবো ভাই? কেমনে বললে অনেক তো আছে ভাই, অনেক কিছু আছে। এমডি মিজানুর রহমান, হ্যালো ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই জানাবেন। আর স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিবেন। রকি ভাই একটা লাইক করে দিবেন প্রিয় ভাই। এমডি মিজানুর রহমান ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া আল্লাহ দরবারে, আল্লাহ ভালো রাখছেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছো ভাইয়া? আমার বড় বোন কেমন আছে? আপনি দুপুরের খাওয়া দাওয়া করছেন? আমার বাগিনারা কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভাই, তোমার আপুও ভালো আছেন, ছেলে মেয়েও ভালো আছে, আমিও ভালো আছি। এখন একটু আর কি তোমার বোন ঘুমা ঘুমাচ্ছেন, তো উনি তো আপনার আর কিছু সময় ভিতরে লাইভের সময়, এর আগেই উনি উঠবেন এবং লাইভে যুক্ত হবেন চারটা থেকে পাঁচটা পর্যন্ত। ও আপনার নামটা কি বলি গেছে? আপনার নাম হাবিবুল্লাহ না কি যে ভাই? তো আপনার খবর কি ভাই, ভালো আছেন? তো প্রিয় ভাই বোনেরা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভাইয়া আমি জানি আমার বড় বোন কখনো লাইভে আসে। ও, আমার বড় বোন আমাকে টাইমটা আগেই বলে দিয়েছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তারপরেও আমি স্মরণ করে দিলাম। তো কেমন আছো ভাই? আপনি কেমন আছেন একটু জানাবেন। আপনার কাজ কেমন চলছে একটু জানাবেন। ও, আমার বড় বোন আমাকে ছোট ভাই বলে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমি দেখছি লাইভের সময় ওরা কোনো সময় তো সামনে থাকলে দেখি তোমার কমেন্টগুলো। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ধন্যবাদ ভাই, সব সময় ভালো থাকুন, ভালো যেন থাকেন, এটাই মহান আল্লাহ পাকের দরবারে চাওয়া। হাবিবুল্লাহ ভাই ভালোবাসা জানান দিচ্ছেন লাভ রিয়েক্ট দিয়ে, লাভ ইমোজি দিয়ে। আমার কাজ আলহামদুলিল্লাহ প্রতিদিন ভালো চলে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, সব সময় ভালো থেকো। এই বয়সটাই তো আপনার এখন কাজের সময় ভাই, বুঝছেন? তো যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখন লাইভটা কেটে দিব। তো ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। ভাইয়া আমি আগে জানতাম না আপনি আমার বড় বোনের স্বামী। আমি কিন্তু অনেক আগে আপনাকে সাবস্ক্রাইব করে রেখেছিলাম, কিন্তু কয়েকদিন আগে জানতে পারলাম আমার বড় বোন বলছে ডেইলি ব্লগ আমার হাজবেন্ড। ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনি এখন আমার পরিবারের সদস্য সদস্য হয়েছেন। আমারও একটা ভাই ভাই যান, আজকে থেকে আপনিও আর একটা ভাই।
যেহেতু আমার ওয়াইফের ভাই, তাহলে তো আমারও ছোট ভাই। কোনটা ডাকবো, ছোট ভাই ডাকবো শালা হিসাবে না? আমার বড় বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, কেমন আছো আমার বড় বোন? তুমি কি দুপুরে খাওয়া দাওয়া করছো? আমার বড় বোন আজকে কি রান্না করেছে আমাকে একটু জানাবা। ভাই আপনার বড় বোন সবসময় ভালো ভালো রান্না করেন, বুঝছেন?
পানি
সবসময় ভালো ভালো রান্না করেন। এই তো মাছ, বেশিরভাগ মাছ চলে আর ডিম, এগুলাই।
পানি দরকার, পানি পানি বতাম, পানি বতাম, পানি।
আমার বড় বোন, আমি তোমার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার এটা বিছানা
ঠিক আছে ভাই। তো ভাই ছোট ভাইতে ভালো থেকো, আমি আজকে আর সময় দিতে পারছি না। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।
I
না, আমার কাজ তেমন নাই ভাই আর কি, বুঝছেন? মিস্টার পান্ডা টু জিরো কাকা, কাকা মানে বুঝলাম না কাকা কি?
করে দিছো
ও বুঝছি আমি কাকা ডেকে, কিন্তু ওনাকে তো চিনছি না আমি, এজন্য আর কি বলছি এরকম। তো ছোট ভাইতে ভালো থাকো, আমি এখন একটু বাইরেও আর কি। তো ভালো থাকো, আল্লাহ হাফিজ।
আমাকে না।
কাকিমা ফোন দিলেইছে।